রাতের অন্ধকারে আকাশে মেঘ জমছে। অমিত তার বন্ধুর সঙ্গে গ্রামের দিকে যাচ্ছে। তারা ট্রেকিং করতে পছন্দ করে আর নতুন জায়গায় ঘুরতে যাওয়াই তাদের শখ। এইবার তারা এক অজানা গ্রাম খুঁজে পেয়েছে, কুঁদলা গ্রাম। সবাই বলে গ্রামটা অভিশপ্ত আর সেখানে কেউ থাকে না। কিন্তু অমিত এবং তার বন্ধু অভিজিৎ এসব কথায় বিশ্বাস করে না। তারা যখন গ্রামে ঢোকে তখন রাত হয়ে গেছে। গ্রামের প্রবেশপথে একটা পুরনো মন্দির যা ধ্বংস হয়ে পড়ে আছে। মন্দিরের সামনে একটা বড় বট গাছ, যেটা শেকড় মাটি ফুঁড়ে বেরিয়ে গেছে। গাছের গায়ে অনেক পুরানো শিকল ঝুলছে। অমিত গাছের নিচে দাঁড়িয়ে হঠাৎ অদ্ভুত এক শীতল বাতাস অনুভব করে। মনে হয় কেউ যেন তাকে আহ্বান করছে। তারা গ্রামে ঢুকতেই দেখে গ্রামটা একদম ফাঁকা। কোথাও কেউ নেই, বাড়িগুলো সব ভাঙাচোরা। বাড়িগুলোর দরজা জানালা সব বন্ধ, যেন বহু বছর ধরে কেউ এখানে থাকে না। অথচ চারপাশে পাখির ডাক শোনা যায়, কিন্তু পাখিগুলো দেখা যায় না। গ্রামের মাঝখানে একটা ছোট্ট পুকুর, যার পানি একদম কালো। অভিজিৎ মজা করে বলে, এটা কি সত্যি অভিশপ্ত গ্রাম? ঠিক তখনই তারা দেখতে পায় পুকুরের পাশে একটা ছোট মেয়ে বসে আছে। মেয়েটা হঠাৎ উঠে দাঁড়ায় এবং তাদের দিকে তাকিয়ে হাসে। মেয়েটার হাসিতে ভয়ানক কিছু একটা ছিল, যা দেখে অমিত এবং অভিজিৎ দুজনেই ঘাবড়ে যায়। তারা দ্রুত হাঁটা শুরু করে গ্রাম ছাড়ার জন্য। হাঁটার সময় তারা খেয়াল করে গ্রামের প্রতিটি গলিতে একই মেয়েটা দাঁড়িয়ে আছে। কখনো সে হাসছে, কখনো কাঁদছে। তার চোখের চাহনি যেন তাদের তাড়া করে বেড়াচ্ছে। অবশেষে তারা গ্রামের এক পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নেয়। বাড়িটার ভেতরে ঢুকে দেখে সবকিছু ঠিকঠাক, কিন্তু হঠাৎ মেঝেতে একটা রক্তের দাগ দেখতে পায়। অমিত ভয়ে পেছনে সরে যায়, আর ঠিক তখনই বাড়ির দরজাটা ধুম করে বন্ধ হয়ে যায়। ভেতরে একটা বয়ে চলা শীতল বাতাস, আর সেই সঙ্গে ভেসে আসে কান্নার শব্দ। তারা বুঝতে পারে তারা এক ভয়ানক ফাঁদে পড়ে গেছে। অভিজিৎ দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা একদম বন্ধ। রাতে অমিত এবং অভিজিৎ সিদ্ধান্ত নেয় বাড়িটার ভেতরেই থাকার। ঘুমানোর চেষ্টা করতে গিয়ে অমিত হঠাৎ দেখতে পায় ঘরের কোণে একজন বৃদ্ধা দাঁড়িয়ে আছে। তার মুখ ঢাকা, আর হাতের আঙুল দিয়ে সে ঘরের দেওয়ালে কিছু একটা লিখছে। সে লেখাটা পড়তে চেষ্টা করে, কিন্তু লেখা ঠিকমতো বোঝা যায় না। হঠাৎ বৃদ্ধা পিছন ঘুরে অমিতের দিকে তাকায়। তার চোখ দুটো ফাঁকা, গা দিয়ে রক্ত ঝরছে। অমিত চিৎকার করে উঠতে চায়, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। বৃদ্ধা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তখনই অভিজিৎ তার ঘুম থেকে উঠে আলো জ্বালিয়ে দেয়। আলো জ্বলতেই বৃদ্ধা অদৃশ্য হয়ে যায়। অমিত বুঝতে পারে তাদের এখানে থাকা একদমই উচিত হচ্ছে না।
পরের দিন সকালে তারা গ্রাম থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। গ্রাম থেকে বের হতে গিয়ে তারা একজন বৃদ্ধ লোকের দেখা পায়, যিনি গ্রামের বাইরে বসে আছেন। অমিত বৃদ্ধ লোকটিকে গ্রামের রহস্য সম্পর্কে জিজ্ঞাসা করে। বৃদ্ধ লোকটি তাদের বলে, এই গ্রাম অভিশপ্ত, কারণ কয়েক শতাব্দী আগে এই গ্রামের জমিদার তার ক্ষমতা ব্যবহার করে অনেক নিরীহ মানুষকে হত্যা করে। সেই জমিদারের মেয়ে ছিল একজন খুনির মতো। সে গ্রামের সব ছোট ছেলে মেয়েকে জ্যান্ত পুড়িয়ে মেরেছিল, আর তার আত্মা এখনও এই গ্রামে ঘুরে বেড়ায়। গ্রামের সবাই এই অভিশাপ থেকে পালিয়ে গেছে, কিন্তু তার আত্মারা এখানেই রয়ে গেছে। অমিত এবং অভিজিৎ এই ভয়াবহ সত্য জেনে ভয় পায় এবং দ্রুত গ্রাম ছেড়ে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু পথ হারিয়ে ফেলে। তারা বারবার সেই মেয়েটার মুখোমুখি হয়, যার চোখে ভয়ানক রাগ এবং প্রতিশোধের আগুন। অমিত এবং অভিজিৎ বুঝতে পারে যে তারা এখান থেকে মুক্তি পেতে হলে কিছু একটা করতে হবে। তারা গ্রামের মন্দিরে ফিরে যায়। মন্দিরের ভেতরে জমিদারের মেয়ের প্রতিমা দেখতে পায়। তারা প্রতিমার সামনে প্রদীপ জ্বালায় এবং বৃদ্ধ লোকটির দেয়া কিছু মন্ত্র পড়তে শুরু করে। কিছুই হয় না, কিন্তু হঠাৎ মন্দিরের ভেতরে একটা ঝড় শুরু হয়, বাতাসে ধুলো উড়ে যায়। সেই মেয়েটা মন্দিরের ভেতরে এসে দাঁড়ায় এবং মূর্তির দিকে তাকিয়ে কাঁদতে শুরু করে। হঠাৎ সে ধীরে ধীরে ধোঁয়ার মতো মিশে যায় বাতাসে। মন্দিরের চারপাশে সবকিছু শান্ত হয়ে যায়। তারা বুঝতে পারে মেয়েটা মুক্তি পেয়েছে। অমিত এবং অভিজিৎ গ্রাম থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পায়। তারা বুঝতে পারে যে এতদিনের অভিশাপ মেয়েটার মুক্তির সঙ্গে শেষ হয়েছে। তারা গ্রাম ছেড়ে চলে যায় এবং ঠিক তখনই গ্রামের প্রবেশপথের মন্দিরের সেই বট গাছটা হঠাৎ করে ভেঙে পড়ে। তারা জানে তারা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে ফিরছে, কিন্তু তাদের সাহস আর একাগ্রতায় একটা অভিশপ্ত আত্মাকে মুক্তি দিতে পেরেছে। এই গল্প আমাদের শিখায়, অতীতের পাপের অভিশাপ হয়তো বর্তমানকেও প্রভাবিত করতে পারে, কিন্তু সাহস আর ইচ্ছাশক্তি সবকিছুর ওপরে।